হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। রমনা হতে ফিরোজা পর্যন্ত গুলিস্তান হয়ে পল্টন হয়ে চলে যাব ফিরোজাতে। হানিফ ফ্লাইওভারে উঠবো। তো ওঠার পথের একটি ভিডিও, চলুন আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। হাইকোর্টের সামান দিয়ে চলে যাব। সকলে ভিডিওটা একটি গানের মারফতে শুনি, আশা করি সকলের ভালো লাগবে। দয়া করে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি টিপে দিবেন, একটি লাইক দিয়ে যাবেন। যদি আপনাদেরকে আরও কোনো ভালো রাস্তা দেখার কোনো ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি অবশ্যই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। আমার কমেন্ট বক্সে লিখে যাবেন দয়া করে। তো চলুন আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। আমি একটি গান দিচ্ছি, সেই গান শুনেন আর রাস্তাটা দেখেন। রাত্রের ঢাকা শহরের অবস্থা কেমন থাকে। আমরা তো দিনে অনেকটাই জ্যাম পোহাইতে, রাত্রে অবশ্যই এতটা জ্যাম হয় না এখানে এই রোডে। এই রোডটা অনেকটা রাত্রেবেলা নিরিবিলি থাকে। তাই নিরিবিলি থাকার ফলে অনেক রাস্তাটা অনেক সুন্দর লাগে। তে মনে হয় যে একটি মুগ্ধ পরিবেশ আসলে, কিন্তু দিনের বেলা দেখলে মনে হয় যে একটি অস্বস্তি পরিবেশ। তাই আমরা কথা বলতে বলতে আমরা চলে আসলাম গুলিস্তান জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসছি। বাম পাশে হলো আপনার রেল ভবন, রেলওয়ে ভবন। তো আমরা এই যে চলে আসছি জিরো পয়েন্টে।
বাইতুল মোকাররমের সামান দিয়ে চলে যাব।
আমরা এখন জিরো পয়েন্ট হয়ে গুলিস্তান স্টেডিয়াম মাঠ এবং
আমরা নগর নগর ভবন হয়ে চলে যাব। নগর ভবনের পাশ দিয়ে ঘুরে দেখেন, এখানে একটু রাত্রেবেলায় জ্যাম হলেও অতটা অস্থির কোনো ইয়ে হয় না। যদি ট্রাফিক না থাকে দুই চারটা অ্যাক্সিডেন্ট হয় এখানে, অতটা ই হয় না। তো চলুন আমরা আর কথা না বলে আমরা একটি গান দিই, গানের মাধ্যমে সবাই সকলে ভিডিওটা দেখেন। ধন্যবাদ সবাইকে, আশা করি সকলে ভালো থাকবেন। আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, আর আমারকে জানাতে পারেন আপনাদেরকে রাত্রেবেলায় কোন কোন রাস্তা দেখতে ভালো লাগে। আমি অবশ্যই এই রাস্তাগুলো দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
আমার মতো একটা বউ থাকিতে পাড়ার ভাবির সাথে পিরিতি করে, এই দুঃখ দেওরা বহলি কার কাছে। আমার মতো একটা বউ থাকিতে পাড়ার ভাবির সাথে পিরিতি করে, এই দুঃখ দেওরা বহলি কার কাছে। একটা উপায় বলো না, নইলে যাব গো মারা। স্বামী হইছে নারীর সম্পদ, কাউরে ভাগ দিতে চায় না। ওরে কত নিষেধ করি গো দেওরা, তবু মানে না। তুমি যদি দেওরা থাকো রাজি, করমু আমি প্রেম প্রীতি, দেখমু এইবার তার পরিণতি। তুমি যদি দেওরা থাকো রাজি, করমু আমি প্রেম প্রীতি, দেখমু এইবার তার পরিণতি। যদি করে বাড়াবাড়ি সংসার করব না আমি, তোমার সাথে সংসার করব দেওরা স্বামী হারামি। আমি সইলা গেলে বুঝবা বউয়ের অভাব কি, আমি সইলা গেলে বুঝবা বউয়ের অভাব কি। থাক বান্দর থাক, পাড়ার ভাবিক নিয়েই থাক, এই যে আমি গেলাম গা।
যা তাই কি হবো, আরো দশটা করব।